আসসালামু আলাইকুম। ওই টিউশন আছে তো, নামাজ হলো? তোলো তোলো, ওঠো।
ঘুম যাবে মনে হয়।
না না, মুন্সি আসছে তো, পাপা এখানে বসতে হবে, এখানে দোয়া করবে না। পাপা পাপা আমি সাহেব আসছে, পাপা পাপা আমি সাহেব আসছে, দোয়া হবে, আসো ওঠো। এ তুমি এখন প্যান্ট পরো না কেন? প্যান্ট পরো। তো অ্যাকচুয়ালি যে বিষয়টা হচ্ছে, কি ও না না দেবে না, তুমি ইয়ে করো, প্যান্ট পরো তো, প্যান্ট পরো।
প্যান্ট পরো, প্যান্ট পরলে তো হবে না।
তো অ্যাকচুয়ালি যে বিষয়টা হচ্ছে, আজকে পাপার জন্য একটুখানি দোয়া করে নেব। মানে পাপার শরীরটা ভালো নাই কয়েকদিন ধরে, তো ভাবলাম একটু আর কি দোয়া করি। পাপা পাপা নাকি দোয়া করে। পাপা তুমি দোয়া করবে?
হ্যাঁ।
কেমন করে দোয়া করবে বলো তো, কেমন করে দোয়া করবে?
কেমন করে দোয়া করবে?
হ্যাঁ, ওয়াহ, আলহামদুলিল্লাহ। তো পাপা অনেক কিছু শিখে গেছে। পাপা বলছে আল্লাহ একবার বলে দোয়া করবে। তো পাপা তাহলে তুমি দোয়া করবে কিন্তু এখানে মানে বসে ভাত খাইতে হবে, ঠিক আছে? আর হ্যাঁ, এ তুমি একটা ভালো জামা পরতে পারো না আজকে, মানে বললাম না মুন্সি আসবে।
বলে খাবো। কেন? থাক।
আর তুমি হয়েছে এরকম, মানে আমি কিছুই নিয়ে আসি না। না ওটা আসো
না, নিয়ে যাও, পাপাকে নিয়ে যাও, বলে না না না, আমি নামবো তো।
পাপা, তুমি নামো একে নিয়ে আসো। এবার সন্ধ্যাবেলা একদম কি করছে এখানে, বিছানা টিছানা ফেলাইয়া বসে আছে শুধু। আজকে ওড়না ফেলবে না, ঠিক আছে? ওই বিছানাটা গুছিয়ে রাখো তো, গুছিয়ে রাখো, এখানে আসবে উনি, গুছিয়ে রাখো। হুম হুম হুম। এই পাপার জন্য একটুখানি সবাই দোয়া করবে, মানে পাপা শরীরটা একটু ভালো নাই, মানে একটু জ্বর সর্দির মধ্যে দিয়ে যাচ্ছে, তো ভাবলাম একটু দোয়া করে নি, ঠিক আছে? পাপা অনেক খুশি আর কি। পাপা বলছে পাপা একটু দোয়া করে দেন আমার জন্য, তো তার জন্য মুন্সি হচ্ছে আর কি। কি পাপা, তাই না? হ্যাঁ মুন্সি।
আমার দাদু আছে, দাদু।
কি হয় তোমার?
দাদু আছে।
দাদু হয় তোমার?
হ্যাঁ।
আসলে দাদু বলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
তোমাকে তো আমি শিখাইনি পাপা, মানে দাদু বলতে হবে, তোমাকে তো আমি শিখাইনি কোনোদিন, তুমি শিখলা কেমনে? আসলে পাপা আর কি সম্পর্কগুলো ভালো বোঝে, মানে একটু বয়স্ক হলেই আর কি বলবে দাদু, একটু কম বয়স থাকলে বলবে যে মানে আঙ্কেল।
চলো।
দাঁড়া, তোমার আম্মুকে নিয়ে যাবো না? আসো Nargis, আসো। একটা কাজ করো, তুমি গুছিয়ে রাখো, আমি আসি ওখান থেকে। হ্যাঁ
আম্মু
চলো তো দেখি কি রান্না হয়েছে, এটা রান্নাটা দেখবো একটুখানি। বলো বলো।
আসসালামু আলাইকুম।
সালাম আলকি দিছে।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন। হ্যাঁ, এই ঘরে তো লাইটের অবস্থা খারাপ পাপা।